ভিডিওর শুরুতেই বলে রাখি, আজকে কিন্তু আজলান মার্টে 20,000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফার রয়েছে। নতুন আসা বাইক FZS version 4 cyber green কালারে কিন্তু 5,000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। আজকে কিন্তু সব বাইকের দাম বলে দেওয়া হবে, তো সবাই সব ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখুন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজলান মার্টের নতুন একটি ভিডিওতে White Top 10 BD থেকে। আর এই মুহূর্তে আজলান মার্টে কিন্তু স্টক ভালো পরিমাণে রয়েছে, আর আজলান মার্টে কিন্তু 20,000 টাকার ক্যাশব্যাক অফার চলছে। শুধু যে 20,000 তা কিন্তু নয়, একটি নির্দিষ্ট বাইকে 5,000 টাকা ক্যাশব্যাক অফারও রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখুন এবং কোন বাইকে কোন কোন ডিসকাউন্ট থাকছে এবং আরো কি কি বাইক রয়েছে সেগুলোতে কোনো ডিসকাউন্ট থাকছে কিনা বা সেটার প্রাইস কত, সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে জানানো হবে। তো এই মুহূর্তে আমার সাথে আছে কিন্তু রাজু ভাইয়াও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজলান মার্টের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আজলান মার্টের বাইকের স্টক আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং আজলান মার্টের পক্ষ থেকে কোন বাইকে কি অফার চলছে এবং অবশ্যই এখানে স্পেশাল কিছু অফার দেওয়া হয়েছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাহলে চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক।
তো আজলান মার্টে অনেকেই কিন্তু ফোন দিয়ে জিজ্ঞাসা করেছে যে আপনাদের কাছে এই মুহূর্তে FZS green কালারটি আছে কিনা। তো আজকে আমি সেটা দিয়েই শুরু করবো ফার্স্টে, যে আমাদের কাছে FZS green কালারটি এই মুহূর্তে রিস্টক আছে। কেননা এর আগে যখন FZS first বাংলাদেশে লঞ্চ করেছিল বা বাংলাদেশে নিয়ে আসছিল, তখন আজলান মার্টের কাছে কিন্তু স্টক সীমিত ছিল, আনার পর শেষ হয়ে গেছে। তো দেন আপনাদেরকে অনেকেই বলতে হয়েছে যে দুঃখিত, আমাদের কাছে এই মুহূর্তে নেই, বাট আমরা আবারও নিয়ে আসবো। তো সেই স্বার্থে আজলান মার্ট সবসময় কিন্তু কাস্টমার প্রায়োরিটি বেশি দিয়ে থাকে। তো সেই স্বার্থে আবারও আজলান মার্ট কিন্তু আপনাদের পছন্দের বাইকটি নিয়ে আসলো FZS green colour BS7 ইঞ্জিনের, অর্থাৎ সাইবার গ্রিন কালার। এই মুহূর্তে আমাদের কাছে রিস্টক ভালো পরিমাণে আছে, আপনারা এসে মনে করেন দুই তিনটা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। অর্থাৎ আমরা এখন একটা ডিসপ্লে করে রেখেছি, বাকিগুলো কিন্তু আমাদের ওয়্যার হাউসে আছে। বর্তমান সময়ে সব থেকে বেশি জনপ্রিয়তা পাওয়া এবং ট্রেন্ডিং এ থাকা বা সবার পছন্দের বলা যায় এই একটি বাইক, যেটার কালারের জন্য বেশি বিখ্যাত হয়েছে, একদম আনকমন একটি বাইক FZS version 4 এর। এবং এটা হচ্ছে চাকার দিকে দেখতে পাবেন যে রিং এর দিকে হচ্ছে লেমন কালারের একটা কম্বিনেশন রাখা রয়েছে। এছাড়াও কিন্তু সামনে গ্রিন কালার, এই জন্য বোধহয় এটার নাম দিয়েছে সাইবার গ্রিন। তো এই গ্রিন কালারের পাশাপাশি আমাদের কাছে কিন্তু হোয়াইট কালারটিও রয়েছে, অর্থাৎ লাইট গ্রে হোয়াইট কালারটিও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ম্যাট কালারের, গ্লোসি না ম্যাট, তো দুটোই পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং এই বাইকটির উপরে ইনস্ট্যান্ট 5,000 টাকা ক্যাশব্যাক রয়েছে। তো অফার প্রাইসটা জানতে আপনাদের কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। তো রাজু ভাই, আপনি পরবর্তী বাইক সম্পর্কে একটু বলেন।
তো যেটা বলছিল যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে ফোন করে প্রাইস আপডেটটা নিতে পারেন, অথবা ফেসবুকে আমাদের আজলান মার্টের পেজ আছে, সেখানেও আপনারা ইনবক্স করতে পারেন, আমরা আপনাদেরকে সেখানে প্রাইস আপডেটটা দিয়ে দিব। তো এরপরে আমরা যেটা দেখব MT-15 version 2, MT-15 version 2 BS7, এটা হচ্ছে 2024-এ গ্রাফিক্স, এটাও সাইবার গ্রিন, FZS এর FZS cyber green এবং একই কালার, সেম কালার, এটাও সাইবার গ্রিন কালার MT-15, এবং এইটা খুবই জনপ্রিয়তা পেয়েছে অলমোস্ট বাংলাদেশে। 2024-এ দুইটা কালার আসছিল 2024-এ, যে একটি হচ্ছে সাইবার গ্রিন আর একটা হচ্ছে সায়ান স্ট্রোম কালার, যে গ্রাফিক দুইটা এনেছিল। তো সায়ান স্ট্রোমটা আমাদের স্টক আউট অলরেডি। এই মুহূর্তে সাইবার গ্রিনটা আছে MT-15। তো এইটা আমাদের এখানে আজলান মার্টে প্রাইস আমরা কত রেখেছি আলামিয়া?
আচ্ছা, অফার প্রাইস, যেহেতু আপনি প্রাইসের ক্ষেত্রে আসেন, MT-15 version 2 সব থেকে আপডেট বাইক হচ্ছে BS7 ইঞ্জিনের।
জি,
আর আমাদের কাছে কিন্তু BS6 এর বা ভার্সন 3 এর কোনো বাইক নেই। সেক্ষেত্রে আপনারা যারা আমাদেরকে মানে কল করেন যে BS6 বা ভার্সন 3 বাইকগুলো আছে কিনা, তো বলতে গেলে এক কথাই মানে আমরা বলছি যে আমরা আপডেট বাইক নিয়ে কাজ করছি, অর্থাৎ আপডেট ফ্যাসিলিটির যত বাইক আছে BS7 ইঞ্জিনের এবং নতুন লঞ্চ হয় ইন্ডিয়া থেকে সেসব বাইক আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে 6 বা 4 এর কোনো বাইক নেই। তো এই মুহূর্তে এই প্রাইসটা বলতেছি, এই মুহূর্তে MT-15 এর প্রাইস থাকছে অফার প্রাইস মাত্র 5,35,000 টাকা।
মাত্র 5,35,000 টাকা,
হ্যাঁ ভাইয়া, মাত্র 5,35,000 টাকা, যেটা কিন্তু অন্যান্য জায়গায় আরো বেশি রেটে সেল হচ্ছে।
আরো বেশি, আমার জানা মতো আরো বেশি প্রাইসে সেল হয়।
হ্যাঁ, মার্কেট যারা মানে বাইক কিনতে আসে বা বাইক কিনতে চায় তারা কিন্তু বিভিন্ন ধরনের মার্কেট যাচাই করে আসে। তো সেক্ষেত্রে বলা যায় যে তারা মার্কেট যখন যাচাই করবে অবশ্যই প্রাইসের সাথে ডিফারেন্ট তো অবশ্যই কিছু পাবে।
জি জি।
তো Azlam mart এই জায়গায় একটু ডিফারেন্স <laughs> রাখছে যে মার্কেটের থেকে একটু কম দামে অবশ্যই তার কাস্টমারকে হ্যান্ড ওভার করার চেষ্টা করে।
আচ্ছা, আজলান মার্টে প্রত্যেকটি বাইক আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি বাইকের অনেক ইউনিট আছে, হিউজ ইউনিট আছে। আপনারা চাইলে প্রত্যেকটি বাইক দেখে একটা, দুইটা, চারটা, পাঁচটা, 10টা যতটা মনে চায় আপনারা দেখে একটা বাইক আপনারা পারচেস করতে পারবেন পছন্দ করে। সেদিক দিয়ে কোনো নিঃসন্দেহে আমি বলতে পারি আপনারা অনেকগুলো বাইক দেখে একটি বাইক আপনারা পারচেস করতে পারবেন।
এখন অনেকেই কিন্তু বলে যে আপনারা তো এই যে দুইটা তিনটা চারটা দেখে নেওয়ার কথা বলেন, বাট আপনাদের যে ডিসপ্লেতে কিন্তু দুই একটার বেশি থাকে না। তো সেক্ষেত্রে আমাদের একটা কথা তাদেরকে বলা লাগে যে আমাদের তো মানে জায়গা স্বল্পতা খুবই কম, এতটুকু একটা মানে ছোটখাটো একটা শপের মধ্যে আর কত ধরনের, আমাদের কাছে তো বিভিন্ন ব্র্যান্ডের বাইক থাকে।
রাইট
তো প্রত্যেকটি মডেল যখন আমাদের রাখতে হয় সেক্ষেত্রে আমাদের কিন্তু একটা মানে সেম ব্র্যান্ডের সেম মডেল রাখা সম্ভব হয় না।
রাইট, হ্যাঁ হ্যাঁ।
তো সেক্ষেত্রে বলা যায় যে আমাদের ওয়্যার হাউসে ঠিকই রয়েছে, আমাদের ওয়্যার হাউসে আছে। আপনারা যখন বলবেন যে আপনারা এই বাইকটি নিতে চাচ্ছেন বা আরো দুই একটা দেখে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আমরা বাইকগুলো আপনাদেরকে এনে দেন আমরা দেখাই দিতে পারি, বা ডিসপ্লের বাইকটিও রয়েছে, আপনারা দেখে শুনে নিতে পারেন। আর আমাদের কাছে আপনারা অনেকেই বলেন যে ওয়্যার হাউস থেকে আনতে তো অনেক সময় লাগবে, সেক্ষেত্রে আপনাদেরকে বলা যায় যে ওয়্যার হাউস থেকে আনতে সময় লাগবে, বাট আমাদের কাছে যে বাইক আছে তার প্রমাণ হচ্ছে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে আজলান মার্টের, সেখানে কিন্তু আমরা অলমোস্ট আপলোড দিয়ে দিয়েছি যে আমাদের ওয়্যার হাউসে কি কি বাইক রয়েছে বা কি পরিমাণ স্টক রয়েছে, আপলোড কিন্তু দেওয়া রয়েছে। আপনারা অবশ্যই সেখানে চেক করে নিলে দেখতে পারবেন যে আমাদের কাছে কোন কালেকশন সব থেকে বেশি রয়েছে। তো ভাইয়া পরের আপডেটটা আপনি বলেন।
পরবর্তীতে আমরা দেখবো হচ্ছে R15M, R15M carbon edition BS7 engine, যেটা বর্তমানে বাংলাদেশে ক্রাশ বাইক বলা যায়, বাইকারদের ক্রাশ। এবং এটা হচ্ছে কার্বন এডিশন কেন বলছি, এটার গ্রাফিক্সটা দেখেন, অলরেডি বাইকার্স ভিউয়ার্স অলরেডি হয়তো আপনারা বিভিন্ন ব্লগে বা বিভিন্ন জায়গায় দেখেছেন যে সামনে থেকে সামনে এবং সাইডের কিটগুলো ব্ল্যাক কালার কম্বিনেশন রাখা হয়েছে।
মানে কার্বন যে পেপারটা থাকে সেই পেপারের মতোই কিন্তু ব্ল্যাক, একদম সম্পূর্ণ গ্রাফিক্স চেঞ্জ হয়ে গেছে। সিলভারের গ্রাফিক্স কিন্তু কেউ বলবে না যে এটাতে সিলভারের কোনো গ্রাফিক্স আছে।
আপনি একই বাইকে ব্ল্যাকের একটা স্বাদ পাবেন এবং অবশ্যই সিলভারেরও একটা স্বাদ পাবেন, যেটা আপনাকে একদম খুবই সুন্দর একটা ফ্লেভার দিবে, আপনাকে সুন্দর একটা ফিল দিবে এই বাইকটি।
আর মূলত যারা বাইক পারচেস করে, মানে মনে করেন যে যারা নতুন নতুন বাইক কিনে আবার সেটাকে সেল করে আবার আপডেট বাইক কিনে, তাদের কাছে কিন্তু বাইক মানে বিভিন্ন ধরনের বাইক রাইড করার মজা আলাদা।
রাইট
তো সেক্ষেত্রে আমাদের একটা কথা, যারা বাইক লাভার আছে তারা অনেকেই কিন্তু একটা বাইক অনেকদিন ধরে ইউজ করে, আবার অনেকে কিন্তু কিনে 2-1 মাস পর সেল করে আবার নতুন বাইক কিনে। তো সেক্ষেত্রে বলবো যে তারা কিন্তু খুব ভালো করেই জানে যে কোন বাইকে কেমন সার্ভিস দিবে বা কোন বাইক রাইড করে তারা কেমন মজা পায়।
রাইট, জি।
তো R15 MBS7 carbon edition খুব অল্প সময় এসে কিন্তু জনপ্রিয়তা শীর্ষে উঠে গেছে একদম।
আচ্ছা, আরেকটা কথা ছিল, সেটা হচ্ছে এই বাইকটা আমরা শুনতেছি যে ইন্ডিয়াতে নাকি প্রোডাকশন বন্ধ হয়ে গেছে, এখন সেক্ষেত্রে
ভাইয়া যা শুনেছেন ঠিক শুনেছেন যে প্রোডাকশন কিন্তু বন্ধ, হয়তো আর অল্প কিছুদিন 6-7 মাস বা 1 বছর এরকম মানে বাইকটা পাবে মানুষ, এরপরে কিন্তু আর এই বাইকটা আসবে না।
আচ্ছা আচ্ছা,
যেমন কিছুদিন আগে আমাদের যে সিলভার কালার কিন্তু কোথাও নেই, মার্কেটে কোথাও পাওয়া যাচ্ছে না।
না এখন কোথাও পাওয়া যাচ্ছে না।
এখন অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করতেছে সিলভার কালার কই, সিলভার কালার কই, কারণ কার্বন এডিশন আসার আগে সিলভারের জনপ্রিয়তা সব থেকে বেশি ছিল।
রাইট
তো সেই ক্ষেত্রে বলা যায় যে সিলভারের স্বাদ, আপনি একটু আগে বললেন যে কোন মাছের কেমন স্বাদ, তো বলা যায় যে কোন বাইকের কেমন স্বাদ সেটা মানুষ মানে যারা বাইক রাইড করেছে তারা জানে ভালো করে।
রাইট রাইট,
তো অল্প সময়ে এসে মনে করেন যে যে বাইকটি সব থেকে বেশি জনপ্রিয়তা পেয়েছে, একটা সময় পর যে সেই বাইকটি কিন্তু থাকবে না। তো অনেকেই সেই বাইকটি পারচেস করতে চাবে, মানে মনে করেন শেষের দিকে হলেও পারচেস করতে চাবে, শুরুর দিকে হলেও পারচেস করতে চাবে।
থাকবে না।
তো বলা যাচ্ছে যে সময় থাকতে নেই, কেননা এই বাইকটা যখন থাকবে না তখন অনেকের কাছেই মানে আনকমন একটা জিনিস ফিল হবে যে আমার কাছে যেটা আছে সেটা অন্যদের কাছে নেই। তখন নিজেকে মানে একটু শৌখিনতার বসে বেশি ভালো লাগবে, নিজের কাছে আরো বেশি ভালো লাগবে যে আমি ওর থেকে অন্তত পক্ষে ডিফারেন্ট আছি, যে যেটা আর কোথাও নেই সেটা শুধু আমার কাছেই আছে।
জি, তার মানে হচ্ছে যেহেতু এটার প্রোডাকশন বন্ধ হয়ে গেছে, পরবর্তীতে এই বাইকটা মার্কেটে যে পরিমাণ ইউনিট এই মুহূর্তে আছে সেগুলো সেল হয়ে গেলে পরবর্তীতে আর এটা পাওয়া যাবে না। সুতরাং যারা এম লাভার আছেন এবং বাইক কেনার প্ল্যান করেছেন, অবশ্যই খুব দ্রুত ইউনিট শেষ হওয়ার আগে, স্টক শেষ হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের বাইকটি নিয়ে ফেলুন। তো এরপরে আমরা কোন বাইকটি দেখব?
আচ্ছা, কার্বন এডিশনের পরে আমরা চলে যাচ্ছি ভার্সন 4 এর দিকে। আর আমাদের কাছে কিন্তু ভার্সন 4 এর অনেকগুলো ইউনিট রয়েছে, বাট আমরা ডিসপ্লেতে খুবই কম রেখেছি কেননা আমাদের জায়গা স্বল্পতা কম, আগেই বলে দিয়েছি। বাট আমাদের কাছে ইউনিট কিন্তু খুব ভালো পরিমাণে আছে। আর ভার্সন 4 সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে। যখন ভার্সন 4 এর সবগুলো ইউনিট আমাদের কাছে আসে, আমরা অবশ্যই লাইভে সেটি দেখিয়ে দিয়েছি, আমাদের ফেসবুক পেজে সেটা দেওয়া রয়েছে। তো আপনারা যদি আমাদের ফেসবুক পেজে গিয়ে একটু ফলো করেন অথবা ঘুরে আসেন, তখন আপনারা নিজেরাই দেখতে পাবেন যে ভার্সন 4 এর ঠিক যতগুলো কালার ছিল সবগুলোই আজলান মার্টে অ্যাভেলেবেল রয়েছে। যেমন রেসিং ব্লু কালার ছিল, রেড কালার ছিল, হোয়াইট, ব্ল্যাক, সমস্ত কিছুই। এখন ডিসপ্লেতে কিন্তু আমরা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক রেখেছি।
রাইট,
তো সেক্ষেত্রে বলা যায় যে বাকিগুলো আমাদের কাছে আছে, বাট ওয়্যার হাউসে রয়েছে, কারণ সেম মডেলের বাইকগুলো কিন্তু আমাদের কাছে এখন ডিসপ্লেতে রাখা সম্ভব হয় না। তো এইখানে কিন্তু 2023-এর বলা যায় যে সব থেকে বেশি জনপ্রিয় ছিল এই একটি বাইক।
জনপ্রিয় ছিল একটি বাইক, রাইট।
আর কালোর প্রতি কেন জানি মানুষের একটু টান বেশি থাকে, আমি দেখেছি।
এখনো সে জনপ্রিয়তা ধরে রেখেছে এই বাইকটি।
হ্যাঁ, ধারাবাহিকতা এখনো বজায় আছে, কেননা যারা আমাদেরকে কল করে, আমরা তো অনেক সময় অনেক ধরনের ফোন কল রিসিভ করি। এখন যেমন বেশিরভাগ কল আসে FZS এর জন্য, যে আপনাদের কাছে FZS green কেমন মানে আছে কিনা, রিস্টক করা আছে কিনা, অথবা প্রাইস রেট কেমন, আমি নিতে চাচ্ছি, আমি আসবো বা আমি আগে থেকে বুক করে রাখছি।
জি,
তো 2023 সালেও ঠিক এই বাইকটির সেম মানে কাহিনী ছিল যে আমি ফোন ধরার পর থেকেই কেমন যেন আমার এই বাইকটি লাগবে, আপনাদের স্টকে আছে কিনা বা ওয়্যার হাউসে আছে কিনা, আমি এসে দেখে শুনে নিয়ে যেতে পারবো কিনা।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে বলা যায় যে বাইকটি তো তখনও ছিল, আর বর্তমানে কাস্টমার প্রায়োরিটি যেহেতু Azlam mart সব থেকে বেশি দিয়ে থাকে, তো সেক্ষেত্রে কাস্টমারের রিকোয়েস্টে আবারও কিন্তু নিয়ে আসছে। তো বাইকের ডিটেলস আমরা তেমন কিছু বলবো না, কেননা ভাইয়া সবাই জানে যে একটি বাইকে কি কি ফ্যাসিলিটি, কি কি সেন্সর থাকে।
সবাই জানে, রাইট। জি,
এমনকি আমার জায়গায় যদি আপনি বাইক শপে নাও আসতেন, বাইকের প্রতি তো মানুষের একটা আলাদা ভালোবাসা থাকে, আপনি নিজেই বলতে পারবেন যে একটি বাইকে কি কি থাকে। যেমন আপডেটের মধ্যে যেমন আমাদের ডিজিটাল মিটার থাকে, বাইকের কিছু আলাদা সেন্সর থাকে, যেমন পিছনে এলইডি ইন্ডিকেটর থাকে, অনেক কিছু ব্যাকলাইট চেঞ্জ থাকে, আমাদের আবার আপডেট সেন্সরের মধ্যে যে ডিভাইস কানেক্টর থাকে, অনেক কিছুই।
রাইট, জি জি জি। তো ভিউয়ার্সরা জানতে চায় এখানে প্রাইসটা হচ্ছে ইম্পর্টেন্ট, এখানে প্রাইসটা জানতে চায়।
তো ডিটেলসে না গিয়ে আমরা প্রাইসে চলে যাচ্ছি। তো ভাই এই মুহূর্তে ভার্সন 4 ব্ল্যাক এর প্রাইস কিন্তু থাকছে অফার প্রাইস মাত্র 5,50,000 টাকা,
মাত্র 5,50,000 টাকা Azlam mart থেকে আপনি আপনার পছন্দের R15 version 4 black কালারটি আপনি পারচেস করতে পারেন।
যেটার মধ্যে কিন্তু গোল্ডেন এন্ড ব্ল্যাক এর একটা কম্বিনেশন রয়েছে এবং গ্রাফিক্সটা এটার জন্য কিন্তু এর সৌন্দর্য সব থেকে বেশি বেড়ে গেছে।
রাইট,
আর দ্বিতীয়ত যারা বলছেন যে আমরা কার্বন এডিশন যেমন ডিসপ্লেতে রেখেছি, দুইটাই কিন্তু আমরা রেখেছি কার্বন এডিশন ডিসপ্লেতে। তো এখানে আর বলার কিছু নেই, বাট আমাদের কাছে স্টক রয়েছে খুব ভালো পরিমাণে কার্বন এডিশনে। তো আপনারা এসে দেখে শুনে, অর্থাৎ 4-5টা দেখে শুনে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই সাইডে ভাইয়া ক্যারি অন করেন আপনার পছন্দের বাইক।
এটা হচ্ছে R15 version 4 intensity white. ব্যক্তিগতভাবে আমার পার্সোনালি খুবই পছন্দের একটি বাইক, এই কালারটি আমার খুবই পছন্দের। তো এই কালারটা এই মুহূর্তে আজলান মার্টে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার প্রাইস এই মুহূর্তে অফার প্রাইস আছে 5,55,000 টাকা শুধুমাত্র আজলান মার্টে। তো এই মুহূর্তে আজলান মার্টে আসলে R15 version 4 intensity white কালারটি আপনারা অফার প্রাইসে 5,55,000 টাকায় পেয়ে যাবেন।
অর্থাৎ ইন্টেন্সিটি হোয়াইট কিন্তু খুব আনকমন একটি বাইক। যারা শৌখিনতা পছন্দ করেন বা কারো থেকে কোনো কিছু ডিফারেন্ট কিছু পছন্দ করেন যে আমার যেটা আছে ওর সেটা থাকবে না, বা সেম সেম কোনো কিছু আপনারা পছন্দ যারা করেন না, ডিফারেন্ট কিছু সবসময় ইউজ করতে চান, ভিন্নতার স্বাদ নিতে চান, তাদের জন্য কিন্তু এই বাইকটি আসলেই আমি মানে নিজের পার্সোনালিটি থেকে আমি আপনাদেরকে বলবো যে এটা আপনারা পারচেজ করতে পারেন। কেননা এটা বেশিরভাগ ডিফেন্সে যেসব অফিসার থাকে তাদের জন্য বেশিরভাগ এই সাদা কালারের বাইকটি থাকে, হোয়াইট কালারের তারা মূলত ইউজ করে। এছাড়া সচরাচর কোথাও দেখা যায় না হোয়াইট। যদি না কেউ মানে মন থেকে হোয়াইট কালারটি বেশি পছন্দ করে তখন সে পারচেজ করে হোয়াইট কালার, এছাড়া কিন্তু দেখা যায় না। যারা শৌখিনতা পছন্দ করেন তাদের জন্য কিন্তু সব থেকে বেটার একটি বাইক বলা যায়। আর এই বাইকটিতে তো অফার প্রাইস বলে দিয়েছে ভাইয়া। তো এখন ভাইয়া সব থেকে মানে লেটেস্ট কালেকশন যেটা ছিল আমাদের হট কালেকশন বলা যায় এই মুহূর্তে আজলান মার্টে, যেটা
হ্যাঁ হ্যাঁ, যে নিউজটা আমরা দেওয়ার জন্য এতক্ষণ অধিক আগ্রহে বসে আছে।
হ্যাঁ ফার্স্টেই যখন আপনি বলে দিয়েছেন যে 20,000 টাকা ক্যাশব্যাক একটা অফার চলছে শুধুমাত্র একটি বাইকে।
জি, একটি বাইকে।
হ্যাঁ, এই একটি বাইক কোন বাইক কোন মডেল নির্দিষ্ট তো একটি বাইক রয়েছে। এর আগে কিন্তু আজলান মার্টে যখন 2 ইয়ার্স সেলিব্রেট হয়েছে ভাইয়া, তখন কিন্তু আজলান মার্টে ছিল বাংলাদেশের সব থেকে দামি বাইক, অর্থাৎ হুন্ডা এক্সমোশন, যেটা বাংলাদেশের সব থেকে দামি বাইক, এবং সেই বাইকের অফার প্রাইসটাও কিন্তু আজলান মার্ট ধামাকা ভাবেই রেখেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই মুহূর্তে আজলান মার্ট আবার সেই ধামাকা রাখছে।
হ্যাঁ, আমি যতটুকু জানি আজলান মার্টে সবসময় ডিসকাউন্ট থাকে, সবসময় একটা ধামাকা অফারের থাকে প্রত্যেকটা বাইকে, মানে কিছু কিছু বাইকে থাকেই। হ্যাঁ, কখনো এমন এমন সময় কখনোই থাকে না যে কোনো বাইকে কোনো ডিসকাউন্ট নাই, মানে কোনো না কোনো বাইকে একটা অফার প্রাইস আজলান মার্টের পক্ষ থেকে থাকে।
আচ্ছা, যেহেতু ভাইয়া কথা বলছে যে সব থেকে দামি বাইকের যে মানে প্রাইসটা নিয়ে আমরা কথা বলেছিলাম, যে ভাইয়া কিন্তু বলেছে যে কোনো না কোনো বাইকের উপরে থাকে, সবগুলোতে না থাকলেও আমরা নির্দিষ্টভাবে যে কোনো একটার উপর রাখার চেষ্টা করি।
হ্যাঁ,
তো এই মুহূর্তে আজলান মার্ট কিন্তু সবগুলো বাইক মানে এটাই মনে হয় সর্বপ্রথম যে সবগুলো বাইকে রেখেছে। যেমন FZS green colour 5,000 টাকা ক্যাশব্যাক রয়েছে ইনস্ট্যান্ট।
রাইট,
দেন আমরা কিন্তু যেগুলো রাখিনি সেগুলোর কিন্তু প্রাইসটা আমরা বলে দিয়েছি, আর যেগুলোর মানে প্রাইস বলেছি সেগুলো কিন্তু আপনার হাতের বাজেটের মধ্যে, অর্থাৎ মার্কেট যাচাই করে এসে দেখতে পারেন।
জি জি,
আপনি আজলান মার্টে এসে সব থেকে কম দামে বাইক নিয়ে যেতে পারবেন। আর এই মুহূর্তে চলে যায় আপনাদের সেই দীর্ঘ অপেক্ষার এবং অবসান ঘটিয়ে আপনাদের পছন্দের বাইকের কাছে। আমি কিন্তু সেই বাইকটির সাথে দাঁড়িয়েছিলাম, অর্থাৎ এটা হচ্ছে ক্রোম এডিশন FZX 2024-এর আপডেট বাইক। অর্থাৎ যারা একটু শৌখিনতা পছন্দ করেন, আমি একটু আগেই বলেছি হোয়াইট কালারের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে বলা যায় যারা একটু ভিন্ন কিছু ইউজ করতে চান, ভিন্ন ধরনের স্বাদ নিতে চান, তাদের জন্য কিন্তু এই বাইকটি মানে সব থেকে বেটার এবং আমার সাজেস্ট করা একটি বাইক, যেটার মানে ফুল বডিটাই হচ্ছে মেটালের। এখানে কিন্তু কোনো কালার গ্রাফিক্সের কোনো কিচ্ছু নেই, কোনো কিছুই আপনি পাবেন না, সম্পূর্ণ মেটাল বডি পাচ্ছেন। এবং FZX এর হচ্ছে 2024-এর BS7 ইঞ্জিনের বাইক, যেটার সামনে রয়েছে সিঙ্গেল চ্যানেল ABS এবং পেছনে কিন্তু রয়েছে ট্রাকশন কন্ট্রোল।
ইঞ্জিন, রাইট, ABS
অর্থাৎ একটি বাইকে আপডেট যত সেন্সর থাকা দরকার এই বাইকটিতে কিন্তু সবকিছুই রয়েছে, বাইক কানেক্টের সুবিধা আছে।
আছে,
এমনকি E20 fuel ট্যাঙ্কও রয়েছে, মিটারটাও কিন্তু ডিজিটাল মিটার, এবং সামনের লুকিংটা কিন্তু সম্পূর্ণ আলাদা, একদম মানে কি বলে ভাই একটু আগে বলো ক্রাশ খাওয়ার মতো একটা লুক যেটা দিচ্ছে MT-15 এ, তো সেক্ষেত্রে বলা যায় যে এটাও কিন্তু ভিন্ন একটা লুক দিচ্ছে, সব থেকে আনকমন।
রাইট, জি জি।
এবং বলা যায় যে এটার প্রাইস রেটের ক্ষেত্রেও কিন্তু আপনারা ভিন্নতা পাবেন। ২০,০০০ টাকা ক্যাশব্যাক পাচ্ছেন শুধুমাত্র এই একটি বাইকে। তো রাজু ভাইয়া, আর কোন বাইক রয়েছে আমাদের কাছে যেটার প্রাইসটা আমরা এখনো বলিনি?
তো আমাদের যারা হচ্ছে স্কুটার লাভার আছে তাদের জন্য আমাদের কাছে স্পেশাল একটা স্কুটার আছে, সেটা আমরা এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে ইয়ামাহা রেজেডার, স্ট্রিট র্যালি রেজেডার 125 সিসির হাইব্রিড স্কুটার। তো এই মুহূর্তে আজলান মার্টে আসলে ইয়ামাহা রেজেডার আপনারা পেয়ে যাবেন। মূলত এটা হাইব্রিড এবং এটা বাংলাদেশে খুবই জনপ্রিয় বাইক এবং জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে এটার মাইলেজ। বাংলাদেশে এই পর্যন্ত এখন পর্যন্ত সবচেয়ে বেশি মাইলেজ দেয় এই স্কুটারটি। এবং এটার সামনে হচ্ছে ডিস্ক ব্রেক, পিছনের চাকা হচ্ছে ড্রাম ব্রেক। এবং এই স্কুটারটি এই মুহূর্তে আজলান মার্টে অ্যাভেলেবল পাবেন এবং এটা দুইটা কালার অ্যাভেলেবল পাবেন। একটি আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার এবং আরেকটি ব্ল্যাক কালার, যেটা এই মুহূর্তে আমাদের ওয়্যার হাউসে আছে। এই মুহূর্তে আজলান মার্টে আসলে ইয়ামাহা রেজেডার 125 অ্যাভেলেবল পাচ্ছেন এবং এটার প্রাইসটা কত রাখা হয়েছে?
আচ্ছা, এটার অফার প্রাইস থাকছে মাত্র 2,55,000 টাকা, যেটা এবছরের আগস্ট মাসের সব থেকে সেরা অফার বলা যায়, কেননা এই প্রথম Azlam mart সবগুলো বাইকের উপরে অফার দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা তো বলা যায় যে ফ্যামিলি সহ রাইড করার মতো একটা স্কুটার, যেটা সিটের স্পেস অনেক বেশি।
হ্যাঁ,
আবার বললেন যে মাইলেজ কিন্তু সব থেকে বেশি দিচ্ছে, অর্থাৎ এতগুলো বাইকের সাথে আমরা ইন্ট্রোডিউস হলাম, অর্থাৎ পরিচয় আমরা করেছি এতগুলো বাইকের সাথে। তো সেক্ষেত্রে বলা যায় যে সবগুলোর মাইলেজ নিয়ে কিন্তু আমরা কথা বলি নাই, কিন্তু এটা কেন বললাম, কেননা এইখানে এটার ভিন্নতা রয়েছে। যেমন এইগুলো এতগুলো আপডেট সেন্সরের বাইকে কিন্তু মাইলেজ এত নেই, সব সর্বোচ্চ হচ্ছে 40 থেকে 45 পর্যন্ত আছে সিটির মধ্যে।
রাইট,
তো সেক্ষেত্রে বলা যায় যে আপনারা কিন্তু সিটির মধ্যে বা সিটির বাইরে যেখানেই হোক এটা কিন্তু মাইলেজ সব থেকে বেশি পেয়ে যাচ্ছেন।
বেশি,
আর অফারের দিক থেকে, প্রাইসের দিক থেকে কিন্তু সব থেকে কমে পেয়ে যাচ্ছেন আজলান মার্টে। আর আরেকটা কথা, যারা লোকেশন ভিজিট করতে চাচ্ছেন, লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2, 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে। আর বিভিন্ন ব্র্যান্ডের সিবিইউ বাইক যারা পারচেস করতে চাচ্ছেন, অর্থাৎ আনঅফিসিয়াল, তো সেক্ষেত্রে বলা যায় যে Azlam mart কিন্তু সিবিইউ বাইকের ইম্পোর্টার, তারা কিন্তু আপনাদেরকে অথেন্টিক বাইক আপনাদের হাতে তুলে দিতে পারে। এবং যারা বাইক নিতে পারছেন না হয়তো সময়ের জন্য অথবা টাকার জন্য, অনেকেই কিন্তু অনেকভাবে নিতে পারছে না, হয়তো অল্প কিছু টাকার জন্য আপনারা আসতে পারছেন না, সেক্ষেত্রে বলা যায় যে আপনারা কিন্তু একটা সুযোগ পেয়ে যাচ্ছেন আজলান মার্টে আগে থেকে বুক করে রাখতে পারেন। অর্থাৎ সে একটি বাইকে আপনি কিছু অ্যাডভান্স দিয়ে বুক করে রাখলেন, সেটা কিন্তু আপনার নামে আজলান মার্টে বুক হয়ে থাকবে যতদিন না পর্যন্ত আপনি আজলান মার্টে এসে আপনার আমানত না নেন, অর্থাৎ সেটা শুধু আপনার নামে বুক হয়ে থাকবে। Azlam mart আপনার আমানত, খুব সুন্দরভাবেই তারা দায়িত্বশীলতার সাথে রেখে দিবে। আর আমাদের কিন্তু এই ধরনের অনেক ভিডিও আছে যে যেমন আমাদের প্রবাসী ভাইয়েরা, তারা কিন্তু আমাদের দেশের জন্য অনেক কিছু করছে। তারা কিন্তু রেমিটেন্স না পাঠালে কিন্তু আমাদের দেশটা অচল, প্রায় একদমই অচল বলতে গেলে।
রাইট,
তাদের প্রতি তো আমাদের আলাদা শ্রদ্ধা ভালোবাসা থাকবেই। সেক্ষেত্রে Azlan mart কিন্তু প্রতিবারই স্পেশাল ডিসকাউন্ট রাখে তাদের জন্য, আর কেননা তারা এতটা ভালোবাসা বিশ্বাসের সাথে আজলান মার্টে না এসে ভিজিট না করে তারা কিন্তু ভিডিও দেখে, সরাসরি ভিডিও দেখে বিশ্বস্ততার সাথে আজলান মার্টে বাইক বুক করে রাখে।
তাদের জন্য, রাইট।
এবং যখন এমন সব ভিডিও দেওয়া রয়েছে যে তারা সরাসরি এয়ারপোর্ট থেকে এসে আমাদের আজলান মার্টে এসে বাইক নিয়ে তারপর তারা বাড়িতে গেছে।
মানে বলা যাচ্ছে যে এক বিশ্বাসের উপর আমাদের কাছ থেকে ওনারা বাইক পারচেস করেন,
হ্যাঁ, আমরা কিন্তু এটার জন্যই এই Azlan mart এত, আমাদের Azlan mart এটার জন্য কিন্তু এত বেশি বিখ্যাত, অর্থাৎ ট্রাস্ট এবং ভালোবাসার জন্য।
আমরা সেই বিশ্বাসের জায়গাটা নিতে পেরেছি।
হ্যাঁ, সেই বিশ্বাসের জায়গা Azlan mart খুব অল্প সময়ে অর্জন করতে পেরেছে। এটার জন্য কিন্তু Azlan mart আপনাদের কাছে মানে সবসময় কৃতজ্ঞ থাকবে এবং ভালোবাসা প্রদান করছে Azlan mart অন্তর থেকে আপনাদের জন্য।
কৃতজ্ঞ।
আর এই মুহূর্তে বলা যায় যে আজলান মার্টের কাছে কাস্টমার প্রায়োরিটি বেশি থাকে, সেজন্য দেশের যে পরিস্থিতি ছিল কিছুদিন আগে খুবই অস্বাভাবিক একটা পরিস্থিতি ছিল, চারিদিক মানে লুটপাট, দেন আমাদের ভাঙাচোরা অনেক কিছুই হয়েছে, সরকার পতন হয়েছে, অনেক কিছুই হয়েছে, দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল, যার কারণে আমাদের অনেক প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান বলা যায় বা বেসরকারি প্রতিষ্ঠান, অনেক দোকানপাট বন্ধ ছিল। অনলাইন বিজনেসের ক্ষেত্রে যারা অনলাইনে ডিপেন্ড করেছেন তাদেরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো সেক্ষেত্রে Azlan mart কিন্তু এই যে এতগুলো ডিসকাউন্ট দিয়েছে, সেসব চিন্তা ভাবনা করে আমাদের প্রিয় স্টুডেন্ট ভাইয়েরা রয়েছে যারা মানে বলতে চাই দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করে নিয়ে আসছে বাংলাদেশে, তো তাদের জন্য শুভকামনা এবং তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রেখেছে Azlan mart.
রাইট।
আর আজলান মার্টের কাছে কিন্তু এই মুহূর্তে সব ধরনের বাইক রয়েছে, সব ধরনের ব্র্যান্ডের বাইক বলা যায়। আপনার R15 version 4 থেকে শুরু করে MBS 7, MT-15, FZS স্কুটারের কালেকশন, FZX সবগুলো পেয়ে যাচ্ছেন। এবং আজলান মার্টের সব কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা রয়েছে। তো ভাইয়া, আজলান মার্টের সুবিধাগুলো আপনি একটু বলে দেন।
Azlan mart সর্বদাই কাস্টমার স্যাটিসফ্যাকশনটাকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকে, যার কারণে Azlan mart থেকে আপনি যদি বাইক নেন সেক্ষেত্রে আপনার যে কোনো ধরনের বাইক রিলেটেড সমস্যা আপনি যে কোনো সময় আজলান মার্টে ফোন দিয়ে আপনি পরামর্শ নিতে পারেন। এবং সেই সাথে আপনি Azlan mart থেকে পাচ্ছেন 8টি সার্ভিস, যার মধ্যে 4টি ফ্রি এবং 4টি পেইড সার্ভিস। এবং বাইকের রেজিস্ট্রেশনের ব্যাপারে যদি বলি, Azlan mart বাইকের রেজিস্ট্রেশনের জন্য সর্বোচ্চ 7 দিন সময় নিয়ে থাকে। এর ভিতরে 2 থেকে 3 দিনের ভিতরে ইনশাল্লাহ আমরা আপনাকে নাম্বার বা গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটা প্রোভাইড করতে পারি। আর এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ। এবং এই ভিডিও দেখতে দেখতে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে বা যে কোনো ধরনের কোয়েরিজ আপনি আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি ফোন দিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাদেরকে নক করতে পারেন, অথবা আপনি আজলান মার্টের ফেসবুক পেজে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমরা সেখানে আপনাকে সাপোর্ট অথবা সেখানে আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ।
তো ভাইয়া এতক্ষণ কিন্তু আজলান মার্টের সার্ভিস ইস্যু নিয়ে কথা বলে, এছাড়াও কিন্তু এক্সচেঞ্জ সুবিধাও আজলান মার্টে রয়েছে, ইএমআই ফ্যাসিলিটিতেও রয়েছে। আপনারা কিন্তু ডলার অথবা রিয়েলেও পারচেজ করতে পারবেন, অর্থাৎ দেশের বাইরের টাকা দিয়েও কিন্তু আজলান মার্ট থেকে বাইক পারচেজ করতে পারবেন। তো আমি বেশি কথা না বাড়িয়ে আজকে এই পর্যন্তই আজলান মার্টের স্টক আপডেটটা রাখছি। তো যাওয়ার আগে আজলান মার্টের লোকেশনটা আবারও বলে যায়, লোকেশন ঢাকা মিরপুর 2, 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিট।